বিয়ে বাড়ির গেটটা দেখো কত সুন্দর লাগছে, মুকুট আর শঙ্খ একদম নূতন আদলের, দারুণ লাগছিল। আর এই যে আমার সাজ, আমি কিন্তু নিজের হাতে সেজেছি। তোমরা জানো যে আমি নিজে সাজতেই বেশি পছন্দ করি। আর এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমি কলকাতা থেকে কিনেছি। আগে তো ভিডিও করেছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু দেখে নিও। এই শাড়িটা কিন্তু পিওর জালকাতান সিল্ক, দারুণ, মানে কালারটা এত ভালো লেগেছিল যে আমি আর না নিয়ে পারিনি। রেঞ্জটা একটু হাই আছে, যদি আমাকে কেউ কমেন্ট করো তাহলে আমি অবশ্যই তার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর ব্লাউজটা কিন্তু আমি কলকাতা থেকেই কিনেছি, পুরো ভেলভেট ব্লাউজ বন্ধুরা। আর সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কারণ বিয়েবাড়ি মানেই তো সাজ, গর্জাস লুক না হলে তো চলবেই না, কি বলো? তো চলো ভেতরে চলে যাওয়া যাক। এই দেখো কত সুন্দর করে ভেতরটা ডেকোরেশন করা হয়েছে। তো এখানে বর বসে পড়েছে বিয়ে করতে, দেখো কত সুন্দর লাগছে। তো খুব ভালো লাগছিল। আমি একটুখানি দাঁড়াও বরের ভিডিওটা করে নিই। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এই দেখো কনের সাজে আমার বোন কত সুন্দর লাগছে, লাল শাড়িতে খুব সুন্দর লাগছে। তো একটু সামনে থেকে ভিডিওটা করে নিচ্ছি, সাজটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো ওকে এখানে সবাই গিফট করছে, তো আমিও চলে এসেছি আমার গিফটটা নিয়ে, যেটা ওকে আমি দেব। তোমাদের তো দেখিয়েছি আগের ভিডিওতে। তো দেখো, তো এখানেও কথা বলছে সবার সাথে। তো আমি গিফটটা বের করে দেখিয়ে দিলাম, ও বললো পরে পরে নেবে। এখানে তো কথাই বলে যাচ্ছিলাম সমানে। তো চলো, আমার আবার চোখের পলকটা হালকা হয়ে যাচ্ছিল, ও আবার লাগিয়ে দিল। তো চলো আমি এখন ওর সাথে একটু পরে ফটো তুলবো, কারণ ওকে এখন সবাই গিফট করছে। দেখো আমার মেয়েও সাইডে দাঁড়িয়ে রয়েছে। আমার মেয়ের আজকে আবার শরীরটা একটুখানি খারাপ ছিল, ফটো তুলতে চাইছিল না, আমি জোর করে বলে বলে ফটো তুলিয়েছি অনেক কষ্ট করে। তো চলো এখানে একটুখানি বসবো, এখানে সবার সাথে দেখা করছি। দেখো আমার পিসির মেয়ে, এরকম মানে পরিচয়গুলো এক এক করে দিলাম। আর এই যে আমার মেয়ে আজকে শরীরটা একটু খারাপ ছিল, পেটে একটুখানি প্রবলেম হয়ে গিয়েছিল। আসলে বিয়ে বাড়ি না, উল্টোপাল্টা সময় খাওয়া দাওয়া হচ্ছিলো এই জন্যই। আর এইখানে দেখো আমার বর কি করছে, ফটো তুলছে সমানে, আর নিয়ে এসেছে কি বলো তো, মোমো। তো আমি কিন্তু 2 প্লেট মোমো খেয়েছি, মানে মোমো খেয়েই মানে পেট ভরিয়ে ফেলেছি। তারপরে আবার আমার হাজব্যান্ড কফি নিয়ে চলে এসেছে, মানে এক এক করে নিয়ে চলে আসছিলো। এত তো ভিডিও করা যায় না। আমার বরকে বলছিলাম একটুখানি মোবাইলটা ধরে দাও, মানে তুমি ধরো, আমি একটুখানি ভিডিও করি, ফটো টটো তুলি। আর আরেকটা কিন্তু লেটেস্ট জিনিস তোমাদেরকে অবশ্যই পরে বলছি।
এই দেখো আমার হাজব্যান্ডের ড্রেসটাও আমি সকাল সকাল গিয়ে নিয়ে এসেছি, হাজব্যান্ডের সাথেই গিয়েছিলাম, কোট প্যান্ট সব কিছু শিলিগুড়ি থেকেই শপিং করেছি। আর কলকাতা থেকে করেছিলাম পাঞ্জাবিটা হলুদ রঙের, যেটা হলদি কোটায় পড়েছিল। আর এই যে চুলটা দেখছো না, এটাই বলছিলাম, চুলে যে ফুলটা লাগিয়েছি গাজরাটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে, দারুণ লাগিয়েছে। আমি তো বলতে মানে কি বলবো অবাক হয়ে গেছি যে আমার হাজব্যান্ড এত সুন্দর গাজরা লাগাতে পারে। তো এই দেখো এখানে কিন্তু চলে এসেছে বোন, এখানে বিয়ে হবে এখন। দেখো এখানে শুভদৃষ্টি হচ্ছে, পিঁড়ি ধরে সাত পা ঘুরিয়েছে। আমার হাজব্যান্ডও ছিল এখানে। আমি যতটা পেরেছি, এতটা ভিড় হয়ে গিয়েছিল না যে ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছিল, মানে এত লোক এখানে জমায়েত হয়ে গিয়েছিল। যতটা পেরেছি ক্যামেরা উঁচু উঁচু করে, মানে মোবাইলটা উঁচু উঁচু করে করার চেষ্টা করেছি। যাই হোক চেষ্টা করলাম, করে যেহেতু মানে যতটুকু পেরেছি একটুখানি তুলে ধরলাম, কারণ না তুলে ধরলে তো হবে না। তো এক এক করে মালা বদল, শুভদৃষ্টি সব এক এক করে হয়ে যাচ্ছে। তো এখন আমি ওই সাইডটাতে চলে যাব, আমার মেয়ে আবার ডাকছে আমাকে। তো যতটা পারলাম করলাম, মানে ভিড়ের জন্যে আমি পারছিলাম না, এখানে সবাই জমায়েত হয়ে গিয়েছিল। তো ক্যামেরা মানে মোবাইলটা আমি আবার আমার বরের হাতে দিয়েছিলাম একটুখানি ভিডিও করার জন্য। তো ওখানেই দেখা হয়ে গেল আমার কাকুর সাথে। তো কাকুর একটা ভিডিও শ্যুট করে নিয়েছি, এই কাকুরই মেয়ের বিয়ে হচ্ছে। তো দেখো এখানে বিয়ে করতে বসে পড়েছে। তো আমি একটুখানি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে যে পুরোহিত মশাই রয়েছে, এই পুরোহিত মশাই কিন্তু আমারও বিয়ে করিয়েছেন, <laughs> মানে খুব ভালো উনি, অনেক আমার দিদিরও করিয়েছেন, উনিই করিয়েছেন, মানে আমার দিদির থেকে স্টার্ট হয়েছে, তারপরে এক এক করে দেখছি চলছে। তো আমি এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করলাম, কারণ এতটা এই সাইডে ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে রয়েছে যে ওদিকে করাটা মুশকিল হয়ে যাচ্ছে ভিডিওটা। তো যাই হোক, এবার ভেতরের দিকে চলে যাচ্ছি। রাতও তো হয়ে যাচ্ছে, বিয়ের লগ্ন অনেকটাই লেটে হয়ে গেছে। তো এখানে সবাই ফটো টটো তুলছে। তো দেখো আবার মোমো নিয়ে চলে এসেছে। আমার হাজবেন্ড যে কত মোমো আনছে, তো আমি আর মোমো খাবো না বলেছে, এখন আমি খেতে বসে যাব, কারণ সবাই দেখলাম এক এক করে খেতে বসছে, ব্যাচ একটা একটা করে বসছে। তো এই যে পিসি, যে পিসিকে তো তোমরা চেনোই। আর ওই সাইডে হলো সবুজ শাড়ি পরা, ওটা হলো আমার বড় পিসির মেয়ে, বড় পিসি এখন আর নেই, এই যে আমার কাকিমা। তো সবার একটুখানি ফটো টটো তুললাম, ভিডিও করলাম, সবাইকেই কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, খুব সুন্দরই লাগছে। তো এই দেখো সবাই খেতে বসে গেছে। তো আমার হাজব্যান্ড বলছিল তো চলো খেয়ে নিই। তো আমি কিন্তু খাওয়ার ভিডিওটা করেছি, কিন্তু সেটা আর পোস্ট করিনি, তোমাদেরকে এখানে আর পোস্ট করে দেখালাম না। খাওয়া দাওয়া হয়ে গেছে, লিপস্টিকের কালারটা চলে গেছে দেখেই হয়তো বুঝতে পারবে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, ওদিকে বিয়ে হয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার বলছে চলো কফি নিয়ে আসি, রাত্রি তো অনেক হয়ে গেল, কফি খাও। তো এখানে কফি খাচ্ছিলাম, তো আমার মেয়েও খেয়ে নিয়েছে। আমার মেয়ে বলছে বাড়ি চলে যাব, আমার এখন খুব ঘুম পাচ্ছে। তো আমি বললাম যে না একটু পরে চল, এখনই যাব না। এই দেখো আমার হাজব্যান্ড আবার কি করেছে, খাওয়া দাওয়া শেষ করে আবার কি যেন আইসক্রিম না কি নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তো এই দেখো বিয়ে কমপ্লিট, বোন আর বোন জামাই আসছে। দেখো কত সুন্দর লাগছে, মানে সিঁদুর পরে নিয়েছে, খুব ভালো লাগছে। সিঁদুর পরার পরে না মেয়েদের মুখটা মানে পুরো খুলে যায়, এত সুন্দর লাগে দেখতে যে কি বলবো। তো এখানে কিন্তু গেট ধরা হয়েছিল, তো সেই ভিডিওটা আর করিনি, অনেক কথা হচ্ছিল তখন। তো দেখো এইখান দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে, কংগ্রাচুলেশন বললাম, তো খুব ভালো লাগছিল। তো এখানে অনেকগুলো ফটো ভিডিও শ্যুট করলাম, ওরা একটু এখন আনন্দ করবে নিজেদের মধ্যে। তো বসে পড়েছি হাজব্যান্ডের সাথে একটু গল্প করছিলাম, আর আমার হাজব্যান্ড তো কত ধরনের গল্প করছিল এখানে বসে বসে। আর ও চশমাটা তখন খুলে ফেলেছে, ও কিন্তু চশমা পরে এসেছিল, তোমরা প্রথম দিকে হয়তো খেয়াল করে থাকবে। তো চলো অনেক রাত্রি হয়ে গেছে, এখন সবাই ফটো টটো তুললাম নতুন বউয়ের সাথে। আমি কিন্তু ফটো পরে আলাদাভাবে পোস্ট করব, কারণ কি কি রকমের ফটো তুলেছি তোমাদের তো দেখাতেই হবে, মানে সব ফটো এক জায়গায় পোস্ট করব। তো দেখো ভিডিওটা এখন শেষের দিকে, হাজব্যান্ড ওয়াইফ প্রচণ্ড আনন্দ করছে, এখন নাচানাচি করবে। এখন আমরা এই পর্বটা শেষ হলেই চলে যাব নিজেদের জায়গায়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.